অবশেষে মধ্যশিক্ষা পর্ষদ মাধ্যমিকের ফল প্রকাশের তারিখ ঘোষণা করল। তোমরা অফিসের নোটিশে দেখতে পাচ্ছ যে তোমরা যারা মাধ্যমিক দিয়েছো তোমাদের মাধ্যমিকের রেজাল্টের যে ফল প্রকাশের তারিখ তা হচ্ছে 2 মে 2024 এবং সকাল 9টার সময় তোমাদের এই মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ করা হবে। তোমরা এই রেজাল্টেই তোমরা ওয়েবসাইটে দেখতে পাবে সকাল 9:30টার সময়, সকাল 9:30টার সময় সেম তারিখ। হ্যাঁ, যে যে ওয়েবসাইটে তোমরা এই রেজাল্ট দেখতে পাবে তা দেখো এখানে দেওয়া আছে টেবিল 2-তে, যে এই ওয়েবসাইটগুলোতে তোমরা রেজাল্টটা দেখতে পারবে। স্ক্রিনশট করে রেখে নাও, তাহলে অসুবিধা হবে না, ঠিক আছে। দেখো এই যে আছে www.bscbbse.wb.gov.in, তাছাড়া আরও অনেকগুলো ওয়েবসাইট দেওয়া আছে। আমার বেস্ট হয় এই ওয়েবসাইটটাতে, ঠিক আছে। তাছাড়াও তোমরা যে কোনো ওয়েবসাইট থেকে তোমাদের রেজাল্ট দেখতে পারো, ঠিক আছে। আর বা একটা অ্যাপও দেওয়া আছে এখানে, যে তোমরা madhyamik result 2024 এই যে অ্যাপ আছে, অ্যাপটা থেকেও তোমাদের রেজাল্টকে দেখতে পারবে, ঠিক আছে। আরেকটা দেওয়া আছে ফার্স্ট রেজাল্ট, এই যে দুটো অ্যাপ আছে সেই দুটো অ্যাপ থেকেই তোমরা রেজাল্ট দেখতে পারো। গুগল প্লে স্টোরে অ্যাপ দুটো পাওয়া যাবে, কিন্তু তোমরা কি বলবো যে ওয়েবসাইট থেকেই দেখার চেষ্টা করো, ঠিক আছে। তারপর তোমার যেটা ভালো লাগে তোমরা সেটা করবে। তাহলে আরেকবার বলে দিই, 2 তারিখ 2024-এ সকাল 9টার সময় রেজাল্ট পাবলিশ করা হবে। তোমরা সেই রেজাল্টই ওয়েবসাইটের মধ্যে দেখতে পাবে 9:45-এর সময়, ঠিক আছে। এই দেখো West Bengal Board of Secondary Education মাধ্যমিকের রেজাল্ট। আর এই নোটিশটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তোমরা নোটিশটা ডাউনলোড করে নাও এবং নিজেরাও একবার দেখে নিবে যে তোমাদের কিছু যদি মনে হয় দেখার তাহলে।